আল্লাহ চাইলেও আপনাদের কেউ প্রতিবন্ধী করতে পারে। আমি কোথাও যাইতে পারি না, হুটহাট করে অনেকের সহযোগিতা নিতে হয়। রাস্তা যদি আর কি পার হইতে হয়, মানুষ আর কি অনেককে বলতে হয় যে ভাই আমার একটু হেল্প করবেন, আমার রাস্তাটা একটু পার করে দিবেন। অনেকেই আবার দেয়, অনেকেই আবার দেয় না। তারপরে যে কোনো কোথাও চাকরির বিজ্ঞাপন দেখতে বা কোথাও দেখতে মানুষের কাছে হেল্প নিতে হয়, যেমন আমি দূরের জিনিসটা দেখতে পারি না, এইরকম অনেক সমস্যা আমি ফিল করি।
আচ্ছা, সমাজে কেউ আপনাদের কি হেয় প্রতিপন্ন করে কিনা?
যে অবশ্যই করে অনেক,
কি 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 ধরনের হেয় প্রতিপন্ন করে?
যেমন আমরা প্রতিবন্ধী, আমরা দৃষ্টি প্রতিবন্ধী, চোখে দেখতে পারি না, কিছু করতে পারি না, কটূক্তি করে যে ওই দেখো এই ছেলেটা দেখে না, অন্ধ।
করে কোনো
বা অনেকেই যারা আজকে আমাদের অনেক গ্রাজুয়েট কমপ্লিট করে যারা ভিক্ষা করে খাইতেছে, রাস্তায় হাত পেতে খাইতেছে মানুষের কাছে, এবং পুলিশও তাদেরকে অনেক মনে করে যে এই তোমাদেরকে তো সরকার ভাতা দেয়, তোমার তারা তোমরা তারপরেও কোনো রাস্তায় হাত পাতো। কিন্তু সরকার ভাতা দিয়ে কি, যে ভাতা দেয় আমাদের তো ওই পায়ের এক জোড়া জুতা কিনলে পাঁচশো টাকা, তাহলে আমরা এই আটশো পঞ্চাশ টাকা দিয়ে আমাদের কি হয়? মনের
কতটুকু কত কষ্ট লাগে?
কষ্ট লাগে বলতে কি, আমি মনে করি আমার বাসায় যে মানুষ বলতেই পারে, মানুষের মুখ থাকলে বলতেই পারে, আমি কখনো কষ্ট পাই না। আমি নিজে নিজেকে অটল রাখি সবসময়, আমি নিজেকে আমার আর কি আমার বুকে বল রাখি যে আমি নিজেই মনে করি যে আমি একজন প্রতিবন্ধী হয়েছি, গেছি, আমি নিজে তো ঠিক আছি, মানুষ যাই বলুক আমি এটা কখনো কিছু মনে করি না। মানুষ অনেক কথা অনেক কিছু বলতেই পারে, তাই না?
আপনি আহ, এক কথায় আপনি সমাজের আহ, যারা কটূক্তি করে তাদেরকে টেক মানে পাত্তাই দেন না, আপনি নিজে স্বয়ং।
না না, আমি আমি তাদেরকে কোনো আর কি গণার হিসাব রাখি না। জি জি,
এ- এটা কিন্তু একটা ভালো দিক। যাই হোক, আহ, এখন আহ, সমাজের মানুষের কাছে মেসেজ কি থাকবে প্রতিবন্ধী হিসেবে আপনার?
আমি সমাজের কাছে, সমাজের মানুষের কাছে আমার একটাই মেসেজ, একটাই অনুরোধ, যারা এরকম করে প্রতিবন্ধী ভাই বোনদেরকে অবহেলিত করে, আমি তাদের কাছে একটাই মেসেজ যে আপনারা প্রতিবন্ধী ভাই বোনদেরকে অবহেলিত করবেন না। কারণ আমার মতো সব অনেকেই, আমি যেমন কষ্ট পাই না, অনেকেই তারা কষ্ট পায় যে আজকে আমি প্রতিবন্ধী হয়েছি দেখে আমার সঙ্গে তারা এই ধরনের আচরণ করতেছে, এই ধরনের ব্যবহার করতেছে। আসলে তাদের কাছে একটাই মেসেজ, আপনারা তাদেরকে আর কি যারা প্রতিবন্ধী ভাই তাদের কাছে কখনো অবহেলিত করবেন না। কেন আল্লাহ চাইলেও আপনাদের কেউ প্রতিবন্ধী করতে পারে, আল্লাহ কি না করতে পারে। আমার মেসেজ, আপনারা কখনো কেউকে অবহেলিত করবেন না, সবাইকে ভালোবাসবেন, সবাইকে সবার পাশে থাকার চেষ্টা করবেন।